নমস্কার, আমি আহ্নিক মুখোপাধ্যায়। এই এই ভিডিওটি সকলকে সবটা দেখার অনুরোধ রইল। আপনারা সকলে ভালো আছেন তো? ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে।
নমস্কার, ফিরে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। যাই হোক, এই ভিডিওটি কারোর সঙ্গে কোনো বিবাদ বা মতপার্থক্যের ভিডিও নয়। এই ভিডিওটি একটি শিক্ষামূলক ভিডিও। আপনাদের বলছি, আপনারা যারা পূজা করেন বা যারা পূজা নাও করেন, ব্রাহ্মণ হলেও হবে বা অন্য কোনো কাস্টের মানুষও যারা পূজা করেন, প্রতিনিয়ত প্রতিদিন ঈশ্বরের কাছে যারা প্রার্থনা করেন, তাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা সবসময় প্রার্থনার সময় এই বাক্যগুলো বা এই বাণীগুলো আপনারা বলতে পারেন। এই বাণীগুলি হচ্ছে অমর বাণী যাকে বলে। ঈশ্বরের কাছে আমরা সবসময় সারেন্ডার হয়ে থাকি। আমরা সবসময় ঈশ্বর হলেন সর্বশক্তিমান, সর্বকারণের কারণ, তিনি সবকিছু, এই জগতের, এই বিশ্বব্রহ্মাণ্ডের লালন পালনকর্তা। তাহলে তার কাছে আমাদের সারেন্ডার হতে কোনো আপত্তি থাকতে পারে না। তাই ঈশ্বরের কাছে নিজেকে উৎসর্গ করার এই মন্ত্র আমি আপনাদের সামনে share করলাম। এই যে মা কালীর মূর্তি দেখতে পাচ্ছেন বা দেখবেন, এই কালীর মূর্তি আমি পূজা করি আর উনি পূজা করেন। উনি আমার বিশিষ্ট শ্বশুরমশাই, উনি আমি একসঙ্গে পূজা করি। তো আমারও বহু ভাগ্যের ফল যে ওখানে ওই রকম একটা জায়গায় আমি স্থান পেয়েছি। তো সেই জায়গায় আমরা দুজনাই পূজা করি, আমি করাই, উনি করেন, পাপি করেন। তো সেখানে আমার শ্বশুরমশাই শ্রদ্ধেয় বিশ্বরূপ চক্রবর্তী মহাশয়ের কণ্ঠে আপনাদের একটি বাংলায় স্তোত্র শোনাবো। সংস্কৃতের স্তোত্র শুনতে অনেকেই হয়তো উচ্চারণ করতে কষ্ট হয় বা উচ্চারণ করতে পারেন না, কিন্তু এই বাংলায় এই স্তোত্রটি আপনারা সকলে সবসময় ঈশ্বরের কাছে বলতে পারেন, তাতে করে আপনাদের উপকারই হবে, অপকার নয়। তাহলে একজন সর্বকারণের কারণ যিনি ঈশ্বর, সেই পরম ঈশ্বরের কাছে আমাদের নতি স্বীকার করতে কোনো আপত্তি থাকতে পারে না। তাই আমি আমার মনে হয়েছে যে আমার youtube চ্যানেলে বা ফেসবুক পেজে যে সমস্ত বন্ধুরা আছেন বা আমার যারা সতীর্থরা রয়েছেন, তারা যেন সকলে এই ভিডিওটি পান। তাই বলবো অবশ্যই like কমেন্ট share অবশ্যই করবেন, like কমেন্ট share অবশ্যই করবেন। আপনি যে জানছেন সেটা অপরকে জানিয়ে দিন। আপনারা সুখে থাকুন, তারাও সুখে থাকুক। বেশি কথা বাড়াবো না, চলুন এই স্তোত্রটি আপনাদের সকলের জন্য।
করজোড়ে বন্দি আমি সংকট নাশিনী দুর্গতি করিতে দূর দুর্গতি নাশিনী বিপদে পরমা রক্ষা বিপদ কারণী সর্বরূপ ময়ী দেবী বিঘ্ন বিনাশিনী বিশ্বরূপা তুমি তারা বিশ্বের জননী সৌভাগ্য আরাধ্য তুমি মোক্ষ প্রদায়িনী পাপান্তর ভবনে তুমি সদা সুখ শান্তি প্রদায়িনী। তুমি শ্রদ্ধা, তুমি ভক্তি, তুমি ঘৃণা লজ্জা, তোমার প্রসাদে মাগো সবে হয় পূজা, সমাজে বরণ্যে হয় সম্পদের ভাগী, আত্মজনে ভিত্ত দ্বারা সদা বস্ত্রকারী প্রসন্ন হয় মা ভক্তে নিত্য স্মরণকারী। সংসার পথে অন্ধ চলে গো যেমন, গীতাহীন নাই জানি চলি করিয়া মগন, মনে ভাবি চালাও তুমি যন্ত্রের মতন, বোঝাও সঠিক মাতা আমি যাচ্ছি অনুক্ষণ। শ্রদ্ধা ভক্তি নাহি জানি মা আমি মূলজন, তুমি থেক দয়াময়ী হৃদে সর্বক্ষণ। তোমা হতে সৃষ্টি দিদি মাগো, তোমাতে বিলয়, তোমার চরণ পেলে নাহি কোনো ভয়, parthana চরণে মাগো করিয়ে মিনতি, তব পদেতে যেন থাকে সদামতি। প্রণাম করুন। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
বিশ্বাস করুন, আপনারা যখন শুনছিলেন আমিও তখন আপনাদের সঙ্গে ভিডিও তৈরি করতে করতেই শুনছিলাম। যখন এক মনে শুনছিলাম তখন আমার গায়ের মধ্যে একটা শিহরণ জাগছিল। তো পণ্ডিত প্রবর স্বনামধন্য বিশ্বরূপ চক্রবর্তী মহাশয়, যিনি আমার শ্বশুরমশাই বাপি, ওনার মুখ থেকে আপনাদের শোনালাম এই স্তোত্রটি। আপনারা রাস্তার ঘাটে যেখানে খুশি যেতে যেতেও খেতে খেতেও যেমন হরে কৃষ্ণ নাম করেন, এই স্তোত্রটিও আপনারা পাঠ করতে পারেন। এবং যেখানে আপনারা যাবেন, কোনো কালী মন্দিরে হোক, কোনো দুর্গা মন্দিরে হোক, কোনো পূজা মণ্ডপে হোক, আপনারা এই স্তোত্র পাঠ করতে পারেন। একদম বাংলায় আপামর বাঙালির জন্য আমি এই স্তোত্রটি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা শুনুন, অপরকে শোনান, আপনারা জানুন, অপরকে জানান। তাহলে আমরা যদি নিজেরা ভালো হই তাহলে আমাদের পরিবেশটাও ভালো হবে, আমাদের যারা সন্তান সন্ততি হচ্ছে তারাও ভালো হবে। আগামী দিনে একটা উন্নত ভবিষ্যৎ, একটা উন্নত পরিবেশ তৈরি করার জন্য আধ্যাত্মিকতার উপরে আর কিচ্ছু নাই। একমাত্র আধ্যাত্মিকতাই দিতে পারে একটা সন্তানের সব থেকে বড় দায়িত্ব, তাকে শিখিয়ে দিতে পারে। তাই নিজের সন্তানকে বার, রেস্টুরেন্ট বা ওইসব জায়গায় না নিয়ে গিয়ে আমি বলবো আগে তাকে আধ্যাত্মিকতার সঙ্গে তৈরি করুন। এই আধ্যাত্মিকতার মধ্যেই সমস্ত কিছু আছে। খেলাধুলা, পড়াশোনা, তার সঙ্গে আধ্যাত্মিকতা, এইগুলো থাকলেই একটা মানুষ মানুষের মতো মানুষ হয়ে যাবে বা হতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরের ভিডিও নিয়ে ফিরে আসছি। যতক্ষণ না ফিরে আসছি সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর খুব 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 আনন্দ থাকুন। আর দেখতে থাকুন আমার এবং আপনাদের YouTube channel Swajan Sathi. Bye bye.
Swajan Sathi YouTube channel সবসময় সত্য কথা বলে। যদি ভালো লাগে like, কমেন্ট, share অবশ্যই করবেন।